হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন। আমি মৌসুমি, মৌসুমিজ ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার সকালবেলার কিছু কাজ। তো চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন মৌসুমিজ ওয়ার্ল্ড। যারা এখনও মৌসুমিজ ওয়ার্ল্ডকে সাপোর্ট করেনি তাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অন্যান্য দিনগুলোর মতোই কিন্তু আজও খুব সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজ তাড়াও রয়েছে খুব। আজ যেহেতু শনিবার, আমাদের কিন্তু নিরামিষ আমিষ দুরকমই করতে হবে। আমরা বড়রা কিন্তু শনিবার নিরামিষটাই খাওয়া দাওয়া করি, কিন্তু বাচ্চারা একেবারেই নিরামিষ খেতে চায় না, তাই ওদের জন্য আমিষও কিছু রান্না করে দিতে হয়। আজ যেহেতু শনিবার, অঙ্কুশের বাবা বাইরে কিছুই খাওয়া দাওয়া করবে না, সেই কারণে ওর জন্য বানিয়ে দেব গোলা রুটি। আমি কিন্তু গোলা রুটির যে আটার গোলাটা সেটা কিন্তু গুলেই নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আমি আটার মধ্যে ব্যবহার করেছি সামান্য পরিমাণে লবণ এবং কিছুটা চিনি। যেহেতু সকালবেলা খুব তাড়া লেগে যায়, রুটি তরকারি বা অন্যান্য কিছুই কিন্তু নিয়ে যাওয়া অসম্ভব, যেহেতু খুব তাড়াতাড়ি বেরোবে আজ, তাই আমি কিন্তু গোলা রুটিটাই বানিয়ে দিচ্ছি। দেখুন, আমি চাটুর মধ্যে তেল দিয়ে দিয়েছি, ননস্টিকের চাটু ব্যবহার করেছি। আর আটাটা কিন্তু খুব পাতলা করেও অনেকে মাখেন, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় উল্টাতে গিয়ে ছিঁড়ে যায়। আমার ক্ষেত্রে সেটা হয় বলে আমি কিন্তু খুব পাতলা করে এটা মেখে নিয়ে নিই, গুলে নিয়ে নিই। আমি কিন্তু একটু ঠিকভাবেই এটা করেছি। আর দেখুন, রুটিগুলো বানিয়েও নেব, বেশ কয়েকটা রুটি আমি বানাবো, যেহেতু একসাথে অনেকেই ওনারা টিফিন করেন, তা সেই কারণেই কিন্তু বেশ কয়েকটাই আমাকে বানাতে হবে। যতটা তাড়াতাড়িটা হয়ে যায়, অন্য কোনো টিফিন বানালে এতটা তাড়াতাড়ি সম্ভব হতো না, সেই কারণেই কিন্তু এই ব্যবস্থা আজ। দেখুন, একদিকটা হয়েও গেছে, আমি আরও কয়েকটা বানিয়ে নিচ্ছি। বাচ্চারা খুব একটা এটা পছন্দ করে না, আর বিশেষ করে অঙ্কুশ, ও যেহেতু টিফিনে এই ধরনের খাবারগুলো রোজই নিয়ে যায়, তাই ওর নতুন করে আজ আর খাবে না, যেহেতু ওরা ছুটি রয়েছে। বাকি সবার জন্য বাড়িতে হচ্ছে রুটি এবং নিরামিষ আলুর দম। আজ বাইরে রয়েছে ঝলমলে রোদ, আর এমন সুন্দর রোদ দেখলে প্রথমেই যেই কথাটা মনে পড়ে যায়, বিভিন্ন মশলাগুলোকে রোদে দিয়ে একেবারে কড়মড়ে করে নেওয়া। কারণ আমি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কাঁচা মশলাটা গুঁড়ো করেই ব্যবহার করি রান্নার ক্ষেত্রে, আর এত সুন্দর রোদে দিলে সেটা কিন্তু খুব সহজেই গুঁড়ো করা যায়।
ঘুম থেকে ওঠার পর থেকে রাত একটা অবধি যেভাবে যুদ্ধ চলে, তাতে করে কিন্তু নিয়মিত বাটা মশলায় রান্না করা আমার পক্ষে একেবারেই সম্ভব হয় না আজকাল। সেই কারণেই এই ব্যবস্থা। বাইরে আপনাদের নিয়ে যাব, এত সুন্দর রোদ উঠেছে, দেখুন বাইরে কিন্তু দারুণ রোদ উঠেছে। আর আমি সেই সুযোগে মেলে দিয়েছি পাখির দানাগুলো। আসলে সামনেই তো শীত আসছে, আর শীতের সময় এই দানাগুলো কিন্তু কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়। সেই দানাগুলো নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতেই এই ব্যবস্থা। আজ কিন্তু প্রায় পঞ্চাশ কেজি দানা সারা উঠোনে আমি মেলে দিয়েছি। রোদটা সারাদিন খুব ভালোভাবে পাওয়ার পর এগুলোকে যদি তুলে রাখা যায়, শীতকালে কিন্তু পাখিগুলো খুব আরাম করে দানাগুলোকে খেতে পারবে। কারণ আমরা যেহেতু পাখিগুলো পুষি খাঁচায় বন্দি রেখে, ওদের এইভাবে যত্ন করলে কিন্তু ওরাও বেশ সুস্থ থাকে শীতকালের সময়ও। না হলে কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবণতা তৈরি হয়। শুধুমাত্র ফ্রেশ দানা খাওয়ালেই যে হয় সেটা নয়, তাহলেও এভাবে দিলে মনের একটা শান্তি পাওয়া যায়। আমার কিন্তু পেয়ে গেছে বড্ড খিদে, এবার আমি ঘরে গিয়ে খাবারটা খেয়ে নেব। আমি আজ সকালে খাচ্ছি রুটি আর নিরামিষ আলুর দম। দম বললে ভুল হবে, আমরা কিন্তু একেবারেই শুকনো কষা তরকারি বানাইনি, বানিয়েছিলাম একটু ঝোল ঝোল। দেখুন এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি ভাত, আর ভাত কিন্তু ফুটেও গেছে। আরও একটু সময় হবে, তারপরে ভাতটা নামিয়ে আমি অন্যান্য কাজগুলো সেরে ফেলব। আজ বাইরে আমাদের কাজ হচ্ছে বিভিন্ন, আমি চেষ্টা করব একটু সময় পেলে বাইরে গিয়ে আপনাদের সেটা শেয়ার করতে। দেখুন ভাতটা প্রায় হয়ে এসেছে। আগেই বললাম শনিবার আমাদের নিরামিষ পদই রান্না হয় বেশি, সাথে থাকে বাচ্চাদের জন্য আমিষ পদও। তাই নিরামিষ রান্নার জন্যই কিন্তু থোড় কুচিয়ে রাখা হয়েছে। এটায় লবণ মাখিয়ে রাখবো কিছুটা পরিমাণ, যাতে করে রান্নার সময় বেশ অনেকটাই নরম হয়ে যাবে। অল্প পরিমাণ লবণ নিয়ে আমি কিন্তু সম্পূর্ণ থোড় যেটুকু কাটা হয়েছে সেটুকুর মধ্যে মাখিয়ে রেখে দেবো বেশ কিছুটা সময়ের জন্য। আজ কোনো রেসিপি শেয়ার করব না, যেহেতু অনেক কাজ রয়েছে আর বড্ড তাড়াও রয়েছে আজ আমার, সেই কারণে। অন্য কোনো দিন কোনো রেসিপি আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করে দেব। ভাত মোটামুটি হয়ে গেছে, আর এবার দেখুন ফ্যানটা ঝরিয়ে নেব। ফ্যান ঝরিয়ে আমি কিন্তু আপনাদের নিয়ে যাব বাইরে, আমাদের বাড়িতে যে কাজটা হচ্ছে সেটা দেখাতে। আর এদিকে রান্নাবান্নাও তো করে ফেলতে হবে তাড়াতাড়ি, তাই রান্নাবান্নার কাজটাও কিন্তু সেরে নিচ্ছি আপনাদের সাথে কথা বলতে বলতে। চলুন এবার একটু বাইরের দিকে যাওয়া যাক। দেখুন আজ বাড়িঘরের যা অবস্থা হয়েছে, কতক্ষণে যে সব কাজ সারা সম্ভব হবে সেটা আমি নিজেও বুঝতে পারছি না। আপনারা দেখেই বুঝতে পারছেন দরজার সামনের অবস্থাটা ঠিক কি, কেন এরকম অবস্থা হলো নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা হচ্ছে। চলুন দেখিয়ে দিই।
আসলে আমাদের বাড়ির চারপাশে যে সমস্ত জানলাগুলো রয়েছে বেশিরভাগই কিন্তু অনেক বছর হয়ে গিয়েছে, আর আগে পুটিং লাগানো ছিল সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে খুলে খুলে পড়ে যাচ্ছে। অনেক সময় কাঁচও খুলে যাচ্ছে কিংবা কোথাও কোথাও দিয়ে পুটিংগুলো, সেইগুলো এবার সম্পূর্ণটাই খুলে ফেলে নতুন যে পেস্টিং আঠাগুলো বেরিয়েছে সেগুলোই কিন্তু সমস্ত কাচের জানলায় লাগিয়ে নেওয়া হচ্ছে। কাজগুলো করতে অনেকটা সময় লাগবে, যেহেতু আমাদের চারপাশটাই কিন্তু রয়েছে প্রচুর কাচের জানালা। বেশ কিছু জানলার কাচ কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখুন, আগে কিন্তু ঠিক এইরকমভাবেই লাগানো ছিল, যেগুলো বেশিরভাগ গেছে নষ্ট হয়ে, সেই কারণে সব কিছু খুলে আবার নতুন করে করা হচ্ছে। এইসব কাজগুলোর ক্ষেত্রে সারা দিন এই ঠুকুর ঠাকুর শব্দে মাথা যাচ্ছে একেবারে ধরে। আর আরেকটা জিনিস আপনাদের শেয়ার করি, দেখুন যে এই দাদাভাই কাজ করছে কত উঁচুতে উঠে ওই আঠাগুলো লাগাচ্ছে। এটা কিন্তু আমার কাছে খুবই আতঙ্কের একটা বিষয়, আমি এগুলোকে বেশ ভয় পাই। যাই হোক, উনি ভালোই ভালোই কাজটা করুন। সত্যি বলতে পেটের দায়ে মানুষকে কত কি না করতে হয়। দেখতে পাচ্ছেন কতটা উঁচুতে উঠেছে, দোতলার জানলার বাইরে থেকে কিন্তু উনি কাজগুলো লাগাচ্ছেন, যদিও ভেতর থেকে দড়ি আটকে নিয়েছেন সেফটির জন্য। চারপাশের বাড়িঘরের আজ যা অবস্থা হয়েছে, জানি না কতক্ষণে পরিষ্কার পরিচ্ছন্ন করা সম্ভব হবে। চারপাশে পড়ে রয়েছে ভাঙা কাচের টুকরো আর অন্যান্য বিভিন্ন জিনিস যেগুলো জানলার পাশ থেকে খোলা হয়েছে। এদিকে দেখুন আমার রাজ্যের কাজ জমা হয়েছে মাথার ওপর। ভাত তো আগেই ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি, এদিকে বাসন হয়ে গেছে প্রচুর। সকালে কাজের দিদি এসে কাজ করে গিয়েছেন, তবুও দেখুন সারাদিনের কাজ তো আর কম নয়, প্রচুর বাসন আবারও জমা হয়েছে। আমি তড়িঘড়ি কিছুটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করব, কারণ যতটা কাজ এগিয়ে রাখতে পারবো ততই দিনটা বড় মনে হবে। আসলে সকাল থেকে আজ পাখির ঘরে যাওয়ার সময় হয়নি একদম, তাই বাসন কোসনগুলো পরিষ্কার করে নেব। আর ওদিকে আপনাদের তো দেখিয়ে দিয়েছিলাম যে পাখির কিন্তু প্রায় পঞ্চাশ কেজি দানা সারা উঠোন জুড়ে মেলা রয়েছে, সেগুলোকেও রোদ চলে যাওয়ার আগেই ভালোভাবে বস্তায় তুলে নিতে হবে। প্রতি সপ্তাহের শনিবার এলেই একটা আতঙ্ক আমাকে তাড়া করে বেড়ায়, এই আমিষ নিরামিষ এক হয়ে যাবে না তো? আসলে কি জানেন তো, অন্যান্য অনেক বাড়ির মতো আমাদের বাড়িতেও প্রচলিত রয়েছে যে নিরামিষ খাবারগুলো আমিষের সাথে ছোঁয়া লেগে গেলে সব আমিষ হয়ে যায়। আচ্ছা, আপনারাও কি সেটাই মানেন? আমার কিন্তু এটা মানতে বেশ অসুবিধা হয়। নিরামিষ রান্নাগুলো আমিষ রান্নার সঙ্গে ছোঁয়া লেগে গেলে যদি আমিষই হয়ে যায়, তাহলে আমিষ রান্নার সাথে নিরামিষ লেগে গেছে বলে সেগুলো নিরামিষ হয় না কেন? এই প্রশ্নটার উত্তর আমি অনেক দিন ধরেই খুঁজছি। আপনারা কেউ জানলে জানাবেন অবশ্যই। যাই হোক, কথা বলতে বলতে আমার বেশ অনেকগুলোই মাজা হয়ে গেছে। এবার পরিষ্কার করে আমি ধুয়ে নেব সব। অন্যান্য দিনগুলোর মতো কাজ একই আছে, আলাদা করে কিছু যে বেড়েছে তা নয়। যেহেতু বাড়িতে কাজ হচ্ছে সেই কারণেই কাজের চাপটা একটু বেশি। আর যেহেতু চারপাশে ঘরবাড়ি নোংরা হয়ে রয়েছে, সেগুলো করতে হবে পরিষ্কার পরে, এটাই মাথায় কাজ করছে। তবে আজ আরও একটা এক্সট্রা কাজ রয়েছে, সেটা কি জানেন? আসলে সোনা পাপা আজ বাড়ি রয়েছে, আর ওর নানা কিছু দেখে নানা প্রশ্ন মাথায় ঘুরঘুর করে। সেগুলোর সব উত্তর হয়তো আমার সবসময় জানাও থাকে না। তবে একেবারে উত্তর না দিলে ও তো ছাড়বে না, তাই কোনো না কোনো উত্তর ওকে দিতেই হবে। এই একটা বিষয়। দেখুন, আমি মোটামুটি বাসনগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন বাইরের দিকে যাওয়া যাক। এখানে কিন্তু বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে নিয়েছি। সোনা পাপা খেলাধুলো করে, এছাড়াও আমাদেরও বিভিন্ন জামা কাপড়, সেগুলো কিন্তু ভিজিয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে যে সমস্ত বাসনগুলো মেজে রেখেছি সেগুলো কিন্তু উবুর করে দিয়েছি বাসন রাখার পাত্রে, যাতে জলটা ঝরে যায়। জল ঝরানোর পর তুলে বাসনগুলো আবার বাসনের সেলফে রেখে দেবো। এদিকে বাজার এসেছে অনেক, সেগুলোও তুলে রাখতে হবে। কি কি এলো আজ বাজার থেকে চলুন দেখাই। আজ যেহেতু শনিবার, মাছ মাংস কিছুই আজ আনা হয়নি, যেগুলো ফ্রিজে ছিল সেগুলোই রান্না হয়েছে। আর সবজি যা যা এসেছে সেগুলো দেখুন। গাজর এখানে রয়েছে প্রচুর পরিমাণে, কারণ গাজরটা আমাদের কিন্তু শুধুমাত্র যে আমরাই খাই তাই নয়, আমাদের পাখিগুলোকে দেওয়ার জন্য কিন্তু গাজরটা ব্যবহার করা হয়। আর এদিকে দেখুন, এই পেঁয়াজটা অনেক দিন আনা ছিল, তার থেকে কত বড় গাছ বেরিয়ে গেছে। এখন কিন্তু কাটতে বেশ মায়া লাগছে, ভাবছি বসিয়ে দেব, জানি না কি করব। যাই হোক, বেশ ভালো লাগছে দেখে। আর এদিকে রয়েছে, আপনারা কি চেনেন এটা কি? এটা রয়েছে মাটির আলু। শীত পড়লেই কিন্তু মাটির আলু আমরা খুব ভালো খাই, তাই মাটির আলু আনা হয়েছে আজ, সেটা রান্না করা হবে। যদিও আজ আমি করব না, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে। এদিকে দেখুন থোর, বা অনেকেই ভাড়ালি বলেন এটাকে, এটাও কিন্তু আনা হয়েছে আজ। আর সাথে মস্ত এক কুমড়ো।
এটার থেকে কিছুটা অংশ আমি কেটে নিয়েছি আজকে ভাজা করবার জন্য, বাকিটা থাক এখন রেখে দেব, রোদে দিয়ে রাখবো, যেহেতু রোদ আজকে বেশ ভালো হয়েছে। আর ফুলকপি আনা হয়েছে বেশ অনেকগুলোই, সাথে রয়েছে শশাও। চলুন এবার বাইরে যাওয়া যাক, অনেকক্ষণ হলো সবটা মেলা রয়েছে বাইরে। যেহেতু বেলা বাড়ার সাথে সাথে রোদটা চলে যাবে, তখন কিন্তু দানাগুলো হয়ে যাবে আবার ঠিক আগের মতো ঠান্ডা। তাই গরম থাকতে থাকতে সমস্ত দানাগুলো গুছিয়ে নিয়ে তুলে ফেলতে হবে আমাকে বস্তার মধ্যে। সকাল থেকেই আজ ঝলমলে রোদ দেখে ভেবেছিলাম প্রচুর কিছুই রোদে দেব, কিন্তু সময়ের সাথে সাথে সেটা একেবারেই আর হয়ে ওঠেনি। দানা মেলতেই বেশ অনেকটা সময় চলে যায়, আবার দানাগুলো গুছিয়ে বস্তায় পুরে রেখে দিতে হবে। সারা শীতকালে কিন্তু এটা অনেকটা উপকারে আসবে। দেখুন, সারা উঠোনে ছড়ানো ছিটানো এই দানাগুলো এক জায়গায় করতে গিয়ে আমার কোমরের অবস্থা খারাপ, তাই সোনা পাপাও কিন্তু আমাকে কাজে সাহায্য করে দিচ্ছে। আর দানাগুলো দেখুন একসাথে দেখতে কত সুন্দর লাগছে। সারা দিন ধরে রোদ পেয়ে দানাগুলোও কিন্তু হয়ে উঠেছে দারুণ সুন্দর। আমার আপাতত কাজ শেষ, আমি বস্তায় এবার কিন্তু পুড়ে রেখে দেবো। আর বেশ ভালো লাগছে, দানাগুলো একেবারে কুড়মুড়ে হয়ে গেছে। পাখিগুলো যখন এগুলো পাবে দারুণ আনন্দ করে খাবে। যাই হোক, আজ কিন্তু টুকিটাকি অনেক কিছুই শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন অবশ্যই। যদি ভালো লাগে আমার ভিডিও লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু প্রথমবারের মতো মৌসুমিজ ওয়ার্ল্ড ওয়ার্ল্ডকে দেখছেন তাদের অনুরোধ করব অবশ্যই কিন্তু পাশে থাকবেন আমার সাবস্ক্রাইব করে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু মৌসুমিজ ওয়ার্ল্ডের সাথেও থাকবেন আপনারা। সারাদিনের শেষে ক্লান্ত শরীরে আপনাদের থেকেও বিদায় নিচ্ছি আজ।